মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, যারা এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট করেছে তাদের অনেক অনেক শুভেচ্ছা, যারা সেটা করেনি তারা সবাই জানে যে জয় করার জন্য গোটা পৃথিবী পড়ে রয়েছে। যারা ডাক্তার হতে চায়, দু হাজার সাতাশ সালে NEET পরীক্ষায় বসতে চায়, অর্থাৎ যারা ক্লাস ইলেভেনে উঠলো আর কি, তাদের প্রত্যেকের সবাই জানে যে NEET পরীক্ষায় কিন্তু মাধ্যমিকের নম্বর লাগে না। তাই যারা আমার কাছে পড়তে চায়, আমাদের কাছে পড়তে চায়, অর্থাৎ স্বপ্নের সন্ধানে দু হাজার সাতাশ আমাদের যে ব্যাচ, যেখানে আমরা দু বছরে এই গোটা বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রিটা পড়াই এবং দু বছরে আমরা মোট আট হাজার নশো নিরানব্বই টাকা নিই। এই ব্যাচে চাইলে কেউ জয়েন হতে পারে, কারণ আমি আগেও বলেছিলাম রেজাল্টের পরে আমরা কয়েকজন স্টুডেন্টকে আর অ্যালাউ করবো। তারা আমাদের এই নম্বর nine double three double zero five four double five three এই নম্বরে ফোন বা হোয়াটসঅ্যাপ করে জয়েন করতে পারে। এবং দোসরা এপ্রিল ক্লাস শুরু হয়েছে, তবে সেটা চাপের ব্যাপার নয়, কারণ এখনো অবধি যতগুলো ক্লাস হয়েছে প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ভিডিও প্রত্যেকে পাবে। তাই আমরা কয়েকজন স্টুডেন্টকেই আর নেব, তাই আমার মনে হয় যাদের নেওয়ার তারা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নিক। আর দু হাজার তেইশে অঙ্কন, চব্বিশে রৌনকের পরে এই ব্যাচ যবে NEET দেবে, মানে দু হাজার সাতাশ সালে, সেইখানে কে টপার হচ্ছে সেটা দেখার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছি। তাহলে দেখা হচ্ছে ক্লাসে স্বপ্নের সন্ধানে দু হাজার সাতাশে।